দেখবে এটা ওর বেবি ছিল, মা ছিল, এটা ওর বাবা ছিল। কোথায় যেত আমার ফুল পোকা ধরতে হবে।
শুভ সকাল, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি আমি এই ছোট্ট পায়রাটিকে দিয়ে। এখন প্রায় সকালবেলা। সকালবেলা আমি আমার কাজ করছিলাম। তোমাদের ছোট্ট মিঠাই রানীর দুষ্টুমিতে একটু বকাবকি করলাম, সেই অভিমানে দৌড়ে ঘরে গিয়ে চুপটি করে বসে আছে। কারোর সাথে না কথা বলছে, কারোর কাছে না আসছে। সবাই মিলে ডাকাডাকি করতেও তাও আসে না। ঠাম্মি দাদুর নয়নের মণি বলতে পারো, তারা ভীষণ ভালোবাসে তাদের ছোট্ট মিঠাই রানীকে। তার ঠাম্মি অবশ্য ঘরে ছিল না, তার দাদু দৌড়ে গিয়ে এই পায়রাটিকে ধরে নিয়ে আসলো তার অভিমান ভাঙাতে। পায়রাগুলো অবশ্য আমাদের বাড়ির কাছেই অনেক পায়রা থাকে, সেখান থেকেই একটা পায়রা ধরে নিয়ে আসলো। ব্যাস, তার অভিমান কোথায় চলে গেল। বেশ কিছুদিন এই ফুল গাছটা নিয়ে চিন্তিত ছিলাম যে ফুল গাছের পাতাগুলো যাচ্ছে কোথায় আর ফুলও ফুটছে না। তারপরে কাছে গিয়ে দেখলাম এই পাতার সাথে মিশে আছে এই বড় বড় বেশ পোকাগুলো। এই পোকাগুলোর সাইজ প্রায় এক বেগটা করে হবে। এই পোকাগুলো মা এই গাছ থেকে ছিনিয়ে বের করে পোকাগুলোকে মারছে, আর পোকাগুলো কিছুতেই ডাল ছাড়ছে না। পোকাগুলো মারতেই ছোট্ট মিঠাই রানীর মনটা আবার খারাপ হয়ে গেল। পোকামাকড় পশু পাখি খুব ভালোবাসে সে, আর পোকাগুলো দেখতেও কত সুন্দর। আমার তো ভীষণ ভয় লাগছিল। তোমাদের ছোট্ট মিঠাই রানী কিন্তু বারবার বলছে, ঠাম্মি ছেড়ে দাও, মেরো না, ওদের কেউ নেই। আর এই পোকাগুলো কিন্তু একদম পাতার সাথে মিশে আছে, যেগুলো কিন্তু দেখা প্রচুর মুশকিল। অনেক কাছে গিয়ে ধ্যান দিয়ে দেখলে তাহলে পোকাগুলো দেখা যাচ্ছে।
এটা ওর মা ছিল, এটা ওর বাবা ছিল। এটাতে
ওটা বেবি আছে আরও মনে হচ্ছে, এই জন্যই ওই পাতাগুলো সব খেয়ে নিচ্ছে।
এই বাবাটা কেমন একটা দেখতে,
ওটাই তো বেবি।
এটা কেমন দেখতে মা, ও হাঁটা চলা করতে পারে?
সব পারে, কি সুন্দর হাঁটা চলা করছে।
কই নেটটা এমনি হচ্ছে না,
পুরো এক এক আঙুল করে, দেড় আঙুল করে পাইছো। আরেকটা, আরেকটাও আছে, রোজ দেখলে তাহলে পাবে। ওই তো ওই একটা আছে, এই যে, এই তো, এই তো, কি সুন্দর হয়ে রয়েছে দেখো।
কোনখানটায়?
এই তো দেখতে পাচ্ছি, এই যে আগাটায়।
এইটি
হ্যাঁ, আরে আমি এই প্রথমবার এখানে এসে এত বড় বড় পোকাগুলো দেখতে পাই, যেগুলো কখনো আগে আমি দেখিনি। আর এগুলো ক্যামেরাতে ছোট লাগলে দেখতে কিন্তু বেশ বড় বড়, এক একটা দেড় আঙুল করে।
এটা ওর বন্ধু, এটা ওর বন্ধু, এটা ওর
যা আছে এইটা বলো।
হুম
বন্ধু। ও মোটা ছোটা হয়নি এখনো।
বাচ্চা আছে, কত বাচ্চা আছে জানো?
হুম
বাচ্চা।
বল।
এটা ওর মা। ও ও এই মাটা মরে গেছে, এই যে ঠুকে দিল বাচ্চা।
এখন প্রায় 11টা মতো বাজে। তোমাদের ছোট্ট মিঠাইয়ের হাত ধরে চলে এলাম খামারে। এটা হলো আমাদের খামার, আর এই ধানের গাদার পিছনে আছে বড় পুকুর। আর আমাদের ধান প্রায় মেশিনেই বেশিরভাগটা কাটা হয়, যেখানে মেশিন পৌঁছায় না সেখানে হাতে বেশিরভাগটাই কাটা হয়। তোমাদের ছোট্ট মিঠাই রানী ধান ফল ফুল দেখে না ভীষণ খুশি, কারণ ও বেশিরভাগটাই না মানে কলকাতায় থাকতো আমার সঙ্গে, সেই জন্য ওর এগুলো ভীষণ পছন্দের। এখন প্রায় 2:30 থেকে 3টে মতো বাজে। মা মাছ কাটতে কাটতে প্রায় বেলা গড়িয়ে দিল। তারপরে মা মাছ কেটে চলে এলো ডালের খোসা ছাড়াতে। এখানে না একটা নতুন জিনিস দেখাবো, ওই যে আমরা বইয়েতে পড়তাম না হাতের জোরে যাতা ঘোরে, সেটা আজকের আমি দেখাবো তোমাদেরকে। সত্যি হাতের জোর দিয়ে তারপরে যাতাটা ঘোরাতে হয়, যেটা কিন্তু দেখতে সোজা লাগলে বেশ অনেকটা কঠিন। এখানে মা কিন্তু যে ফাঁকাটা আছে ওই ফাঁকাটার মধ্যে মা ডাল দিচ্ছে আর বাবা ঘোরাচ্ছে। যেগুলো খুব কষ্টকর একটা কাজ, দেখতে সোজা কিন্তু আমি যখন এটা ঘোরাচ্ছিলাম খুব কষ্ট হচ্ছিল, হাতে ফোসকাও পড়ে গেছিলো।
কিছু বানানো যায়। আর বানানো।
চাষি ঘরে না আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে, কারণ আগে তো কখনো দেখিনি। আর এই কাজগুলো করতেও আমার ভীষণ ভালো লাগে। বাবার একটু বয়স হয়েছে, বাবার একটু কষ্ট হয় এইসব কাজগুলো করতে, কিন্তু বাবারা কখনো বলে না যে কষ্ট হচ্ছে বলে করবো না। ওনারা চাষি মাসি মানুষ তো, সেই জন্য কষ্টটা ওদের কাছে কিছুই নয়। দেখো ওই জাতাটা ভালো নার জন্য ডালগুলো সবগুলো খোসাগুলো ছাড়ানো হয়নি। তারপরে আবারও একটা জাতা নিয়ে আসা হলো, আমাদের দুটো জাতা। এই জাতাগুলো খুব একটা বড় নয়, ছোটোই, মা ছোটো ছোটোই কিনেছে। তারপরেই আমার কর্তা মশাই আর তোমাদের ছোট্ট মিঠাই রানি করছিল। ওই যে বললাম বাবার কষ্ট দেখে আমি আর আমার কর্তা মশাই দুজনাই এই ডালের খোসা ছাড়াতে বসে গেছিলাম। তোমাদের ছোট্ট মিঠাই রানি কিন্তু ছোট হতে পারে, কিন্তু ও যে চাষি ঘরের মেয়ে সেটা কিন্তু ও বুঝিয়ে দেয় প্রত্যেকটা কাজে। দেখো কুলোটা কিন্তু বড়দের, আমি কুলো ধরতে ভয় পাই, কিন্তু সে দেখো পিঠে চাপে কুলোটা নিয়ে দেখো কেমন পারুক আর না পারুক চেষ্টা করে যাচ্ছে। ওর এই চেষ্টাটা দেখে না আমারও কিছু কিছু কাজ করতে খুব ভালো লাগে, যে ও ছোট হতে পারে, আমি এত বড়, আমি কেন পারবো না। তো ওকে দেখে আমারও কিছু কাজ করতে খুব ভালো লাগে, যেগুলো আমি চেষ্টা করি। আর দেখো ওকে বারণ করা সত্ত্বেও শুনছিল না, লাস্টে ওর বাবা চ্যাং তোলা করে নিয়ে ওপরে চলে গেল। বলে যতক্ষণ থাকবে ও আমাদের কোনো কাজ করতে দেবে না, আমাদের কাজগুলো কেড়ে নেবে। এখন প্রায় বিকেল 4:30 মতো বাজে। সবাইকেই জানাই শুভ বিকেলবেলা। তোমরা কি ভাবছো এগুলো মাটি? না না, দাঁড়াও বলছি, এগুলো মাটি নয়। আমাদের আগে অনেক সর্ষে চাষ হতো, সেই সর্ষের থেকেই তেল আসতো, আর এগুলি ভাঙানোর পরে এরকম খোল টাইপের বেরিয়ে আসতো। যখন গরু থাকতো গরুকে দেওয়া হতো, এখন তো আমাদের গরুগুলো নাই। শ্বশুরমশাইয়ের আদেশ এগুলো গুঁড়ো করতে হবে, মাঠে নিয়ে যেতে হবে, মাঠের সারে কাজে লাগবে। পেঁয়াজ রসুন এগুলোর গুঁড়ায় দিলে বলল আরও বেশ ওই ফলনগুলো ভালো হবে। তোমাদের ছোট্ট মিঠাই রানি ঘুম থেকে উঠে কলা খাচ্ছে, তার ঠাম্মির সঙ্গে বসে মজা করছে আর হাতে হাতে কাজ করে দিচ্ছে। ওই যে বললাম আমরা কোনো কাজ করলে সেও কিন্তু বসে থাকে না।
আচ্ছা, তোমরা কে কে চেনো বলো তো এগুলোকে? যারা চাষি ঘরের মানুষ তারা কিন্তু চিনতে একটুখানি দেরি লাগবে না। আমি অবশ্য জিজ্ঞেস করছিলাম, আর আমি নিজের চোখে দেখেছি তো, যখন আমি প্রথম প্রথম এসেছিলাম তখনও অনেক কিছু চাষ হতো আমাদের। এখন বাবার শরীর খারাপের জন্য অনেক চাষ বন্ধ করে দেওয়া হয়েছে। এই বছরের আমের ফলন মনে হচ্ছে খুব ভালো হবে। জানলার সামনে বেশ বড় একটা আম গাছ, আর তার পাশেই কিন্তু আমাদের দুর্গা মণ্ডপ, ওটাকে ঠিক করা হচ্ছে। এখন প্রায় সন্ধেবেলা, আর ভাবছিলাম কি করব। আমি আবার না এক ভেগে বসে থাকতে পারি না, তাই ভাবলাম বেশ খানিকটা উল আছে, আমাদের তাতান বাবুর জন্য এই সোয়েটারটা বানাই। তোমরা অবশ্য শর্ট ভিডিওর মধ্যে দেখেছো, এটা একটা ফ্রক সোয়েটারের মধ্যে করেছিলাম, যেটা আমাদের তাতান বাবুকে পরে খুব কিউট লাগছিল। আর এটা বুনতে আমার বেশি দিন লাগেনি, হয়তো 2 দিন থেকে 3 দিন লেগেছে। উলের কাজ করতে আমি ভীষণ ভালো লাগে, খুব ভালোবেসে করি এটা। আরও যদি হয় গোপাল সোনাদের, তাহলে তো কোনো কথাই নেই, চোখ বুজিয়ে তাদের জিনিস তারা ঠিক তার মায়ের হাত দিয়ে করিয়ে নেয়, একদম ফিটিংস হয়, না ছোট হয় না বড় হয়। তো এই কালারগুলো দিয়ে করেছি। আর এটা হলো কুরুচ কাঠের বোনা, কাটার থেকে কুরুচ কাঠের ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগে দেখতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেশ অনেক এবছরে আমি কিন্তু উলের সোয়েটার বুনেছি, কিন্তু সময়ের অভাবে আমি ব্লগে দিতে পারিনি। চেষ্টা করব খুব তাড়াতাড়ি সোয়েটারের ভিডিও নিয়ে আসার। এটা ছিল পরের দিন সকালবেলা। সবাইকেই জানাই শুভ সকাল। যে জামাগুলো আমি হাতে তৈরি করেছি সেগুলো গোপাল সোনাদেরকে পরিয়ে দিয়েছি আজকে সকালবেলা। আর সকালবেলায় আমার ওদেরকে স্নান, খাবার দাবার সবই দেওয়া হয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গোপাল সোনাদেরকে তোমরা দর্শন করে নাও। আর সোয়েটারগুলো দেখে একদম ফিটিংস হয়েছে, আমি কিন্তু কোনো রকম ওদেরকে আলাদা ভেগে মাপ নিয়ে করি না। সবাই ভালো থেকো, রাধে রাধে।